স্বপ্ন নিয়ে আমাদের ভাবনার অন্ত নেই। সে স্বপ্ন নিয়ে কবিতা, গান, স্লোগান থেকে আরম্ভ করে জেগে দেখা না ঘুমিয়ে দেখা, ঘুমিয়ে দেখলে তার দোষ কি, গুণ কি, গভীর অর্থ কি, ব্যাখ্যা কি, কোন দৃশ্যের কি তাৎপর্য, তা নিয়ে কখনো ভাবেননি বা ভাবেন না এমন কোনো মানুষ হতেই পারে না। তবে আমাদের কাজ ঘুমিয়ে দেখা স্বপ্ন নিয়ে নয়, আমাদের কাজ কিনা জেগে দেখা স্বপ্ন নিয়ে। আপনি যদি চোখ খুলে স্বপ্ন দেখার মানুষ হন তাহলে এই ভিডিও আপনার জন্য। বিশ্ব সংসারে কে কি বলল তাতে কান না দিয়ে নিজের স্বপ্নে নিজে মশগুল থাকা এবং আপনি নিজে নিজেকে কি বললেন সেটা নিয়ে যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। এই বয়সেও কি করে স্বপ্ন দেখবেন এবং নিজেকে কি বলবেন, কি স্বপ্ন দেখাবেন, তার জন্য এই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। জেগে স্বপ্ন দেখার কাজ তো আমাদের আজকের নয়, সেই কোন ছোটবেলা থেকে একের পর এক হাজারো স্বপ্ন দেখে এসেছি আমরা। সে সময় একদিন যে স্বপ্নকে জীবনের একমাত্র লক্ষ্য বলে মনে হতো, আজ তার কথা ভাবলে হয়তো হাসি পায়। সে হাসি নিজের প্রতি প্রশ্রয় মাখানো হালকা হাসি হতে পারে, অথবা দুঃখ মাখানো বিদ্রুপের হাসি হতে পারে। দুরকম কেন? একরকম হলো আজ আমি এত বড় কিছু করে ফেলেছি যে তখনকার ছোট স্বপ্নের কথা ভেবে হাসি পাচ্ছে, কি বোকাই না ছিলাম। অথবা দুঃখের হাসি হতে পারে, বিদ্রুপের হাসি হতে পারে, তখন কি ভেবেছিলাম, আজ জীবন কোথায় এসে দাঁড়িয়েছে, কিছুই করতে পারলাম না। যে সেই যে Bangla গানের লাইন আছে না, স্বপ্ন দেখার সাহস করো, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে নাকি। আপনার চারপাশে তাকিয়ে দেখুন, যে মানুষগুলোর ভেতরে স্বপ্নই নেই তারা কেমন যেন ভেতর থেকেই মরে গেছে, অফিসিয়ালি শুধু বাইরে শরীরটা ঘুরে বেড়াচ্ছে। আর যে মানুষগুলোর ভেতরে কিছুমাত্র স্বপ্ন আজও রয়ে গেছে তারা যেন বেঁচে আছে, ভেতরে আগুনটা রয়ে গেছে এখনো তাদের। এবার আপনার সেই স্বপ্ন বেঁচে থাকবে না মরে যাবে সেটা অনেকটাই বাইরের পরিবেশ পরিস্থিতি অবস্থার ওপর নির্ভর করে, অনেকটাই করে, কিন্তু পুরোটা নয়। বাইরের পরিবেশ পরিস্থিতি যেমনই হোক না কেন, শেষ পর্যন্ত আপনি কি চাইছেন সেটাই মূল কথা। যারা পেরেছে তারা চেয়েছে বলেই পেরেছে, যারা পারেনি চায়নি বলেই হয়তো পারেনি। ছোটবেলায় এক প্রতিবেশী ভদ্রলোককে একবার খাটের তলা থেকে একটা ট্রাঙ্ক বের করতে দেখেছিলাম। ট্রাঙ্কের ভেতর থেকে নানান জিনিসের সাথে একটা বড় কাঁচের জামবাটি বেরোলো। আমি জিজ্ঞেস করলাম, এটা কিসের জন্য কাকু? তিনি বললেন, এই বাটিতে একদিন এক বাটি ভরে পায়েস খাবো বলে কিনেছিলাম, তো সে আজ অব্দি হয়নি, কোনোদিন হবে কিনা তাও জানি না। কিন্তু সেই ভদ্রলোকের না হওয়ার কোনো কারণ নেই। ওনার বয়স তখন 35 কি 40, সুগারেরও কোনো সমস্যা নেই, মানে অনেকগুলো পায়েস খাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই।
উনি একটা সরকারি চাকরি করতেন, তার মানে জিনিস কেনার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, উনি বেশি খেলে বউ বাচ্চার টান পড়বে এমন কোনো অবস্থা নয়। অথবা উনি বাড়িতে দুধ চাল চিনি কিনে নিয়ে এলে রান্না হবে না তেমনও সম্পর্ক নয়। তাহলে তখনও পর্যন্ত ওনার স্বপ্ন পূরণ হয়নি কেন? কে জানে, হতেই পারত, কিন্তু হয়নি। আমাদের অনেকেরই মতো সবকিছু সাজানো থাকা সত্ত্বেও হয় না। চাইলে কি হতে পারত? নিশ্চয়ই পারত, শুধু চাওয়াটা হয়ে ওঠেনি। বুড়ো বয়সেও স্বপ্ন দেখার আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation coach. 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের নূতন জীবন বাঁচতে শেখানোই আমার কাজ। এই কাজ সংক্রান্ত ভিডিও দিচ্ছি প্রত্যেক সপ্তাহে। এখনও করে না থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আপনার আরও কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো কাজ আপনার, সাবস্ক্রাইব এবং শেয়ার। স্বপ্ন দেখার আলোচনায় ফিরে এসে প্রথমেই খেয়াল করুন ছোটবেলা থেকে আজ পর্যন্ত আপনার স্বপ্নগুলো কিভাবে বয়সের সাথে সাথে বদলে গেছে। 5 বা 6 বছর বয়সে যখন বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার, দূরে কোথাও যাওয়ার কথা ভাবছেন, তখন হয়তো আপনি স্বপ্ন দেখতেন ট্রেনের ড্রাইভার হবেন কিংবা ট্রাক ড্রাইভার হবেন, একা একা কোথায় কোন দূর দেশে চলে যাবেন। আর একটু বয়স বাড়ার পরে হয়তো আপনি স্বপ্ন দেখেছেন আপনার একটা দোকান বা ফ্যাক্টরি হবে বা কোনো একটা শোরুম বা একটা রেস্টুরেন্ট হবে, আপনি সবকিছু সাজিয়ে বসে থাকবেন, কত নূতন নূতন লোক আসবে এবং জিনিস কিনে নিয়ে যাবে। 15-16 বছর বয়স হওয়ার সময় তখন হয়তো ইংরেজি সিনেমা দেখে আপনার মনে হয়েছে বিদেশ যেতে হবে, ওরকম ফাঁকা রাস্তা, বড় বড় গাড়ি, ফর্সা মেম সাহেব একটা বউ আর শপিং মল, স্বপ্নের জীবন। অথবা আর্মিতে জয়েন করবেন, চকচকে ইউনিফর্ম পরে স্যালুট নেবেন আর রাইফেল হাতে শত্রুর ওপরে ঝাঁপিয়ে পড়বেন, দেশের জন্য জান কবুল করে দেবেন। এর পরের ধাপে 18, 19, 20 বা 21 বছর বয়স নাগাদ এসে দেখুন, হয় আপনি নিজে প্রেম করছেন বা বন্ধুদের প্রেম হতে দেখছেন। এই সময় থেকে আপনার ভাবনা কেমন বদলে গেছে, অন্যকে ইমপ্রেস করার স্বপ্ন দেখা শুরু করেছেন আপনি। স্মার্ট টাই স্যুট, স্মার্ট ইংরেজি, অনেক টাকা রোজগার আর স্বপ্নের রাজকন্যা নিজের হাতে। অথবা আপনি অন্য ভাবনার হলে বাবা মায়ের দুঃখ ঘোচানোর জন্য অনেক অনেক টাকা রোজগার করতে হবে, মায়ের জন্য বেনারসি শাড়ি, বাবার জন্য দামি ঘড়ি। এবং এই বয়স থেকে দেখুন আপনার স্বপ্নগুলো কেমন আপনার নিজেকে বাদ দিয়ে অন্যদের জন্য দেখা শুরু হয়ে গেছে। যতদিন সংসারে জড়ানো পিছিয়ে রাখতে পেরেছেন ততদিন অবধি আপনার DSLR, Ladakh trip, 5 দিনের Goa trip, Everest base camp, বিদেশে ব্যাকপ্যাকিং সব কিছু চলেছে। যে মুহূর্ত থেকে আপনি সংসারে জড়িয়েছেন তখন থেকে 2 BHK, EMI, nursing home, স্কুলের অ্যাডমিশন, কলেজের ফিজ থেকে নিয়ে সেফ রিটায়ারমেন্ট।
আপনার যাবতীয় স্বপ্ন একটা সেট ট্র্যাকে, সেট লাইনে পড়ে গেছে, নড়চড় হওয়ার কোনো উপায় নেই। এবং খেয়াল করে দেখুন, আপনার একটা স্বপ্ন নিজের জন্য নয়, সব অন্যের জন্য দেখছেন আপনি। তবে হ্যাঁ, দেখবেন না বলছি না, অবশ্যই দেখুন, সাথে নিজের জন্য একটা দুটো করে আবার স্বপ্ন দেখা শুরু করুন, পুরনো স্বপ্নগুলোকে আবার একটু চাগিয়ে তুলুন। আপনার বয়স 40 পেরিয়ে গেছে মানেই সব শেষ, আর কটা দিন কোনোভাবে কাটিয়ে দিতে পারলেই হলো, এরকম ভাবার যুগ চলে গেছে। আজকের দিনে একটু ঠিকঠাক চললে 80 পার করে যাওয়াটা কোনো ব্যাপারই নয়। আপনার বয়স আজ যাই হোক না কেন, আজ থেকে নিয়ে 80 বছরে পৌঁছতে আপনার হাতে এখনো আরো কত বছর বাকি আছে। আজকের দিনে সংসার, কাজকর্ম, সম্পর্ক সবকিছু ম্যানেজ করার যে স্কিল আপনার হাতে আছে, সেভাবে ম্যানেজ করে নিতে পারলে আপনি নিজের রুটিন খুব একটা ডিস্টার্ব না করে কোন ছোট্ট স্বপ্নটাকে একটু পূরণ করার কাজ শুরু করতে পারেন, ভেবে দেখুন তো। 1 বছর, 2 বছর, 3 বছর তার জন্য যদি সময় দেন, পূরণ হবে না সেটা? নিশ্চয়ই পূরণ হবে। আগামী 10 বছরের জন্য সময় নিয়ে আপনার পুরনো দিনের 3টে স্বপ্নকে পরপর পূরণ করতে পারবেন না আপনি? নিশ্চয়ই পারবেন। কোনো একটা ছোট্ট পুরনো স্বপ্নকে দিয়ে শুরু করুন, লেগে থাকুন তার পেছনে। নিজের দৈনন্দিন রুটিনকে খুব একটা ডিস্টার্ব না করে একটু সময় ম্যানেজ করে, একটু টাকা পয়সা, একটু ফোকাস, একটু এফর্ট ম্যানেজ করে কোনো একটাকে শুরু করুন। 1 বছর বা 2 বছর টেনে নিতে পারলে দেখবেন আপনার জীবন কেমন বদলে গেছে, নূতন জীবন বাঁচা শুরু করে দিয়েছেন আপনি। জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রতি সপ্তাহে মহাভারতের একটা করে গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও, কাজ করতে করতে শুনুন। আর এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।